নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। একশো দিনের কর্মনিশ্চয়তা প্রকল্প, যে প্রকল্পের কাজ পশ্চিমবঙ্গে বন্ধ রয়েছে তিন বছরের উপর এবং জানিয়ে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন রাজ্য সরকার এবং বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের মধ্যে তুমুল দ্বন্দ্ব, রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির, কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের অভিযোগ মানুষকে বঞ্চিত করার টাকা না দেওয়া। সেই মামলার চূড়ান্ত নিষ্পত্তি সুপ্রিম কোর্টে গতকাল হলো। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের আঠেরোই জুনের যে নির্দেশ, সেই নির্দেশই হুবহু বহাল রেখেছে। গতকাল মামলা শুনতেই চাননি বিচারপতিরা, কয়েক মিনিটের মধ্যেই তারা রায় দিয়েছেন যে কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকবে। কলকাতা হাইকোর্টের রায়টা ছিল যে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে কেন্দ্রীয় সরকারকে এই প্রকল্পের কাজ শুরু করতে হবে। সুতরাং আপাতত সেই রায়ই বহাল বহাল রয়েছে। মজাটা হচ্ছে এই NREGA মামলা, National Rural Employment Guarantee Act অনুযায়ী যে স্কিম, সেই একশো দিনের কর্মনিশ্চয়তা, গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্প, মামলা করলো, জিতলো বামপন্থীরা। ক্ষেত মজুর ইউনিয়ন, অনুরাধা তলোয়ার প্রমুখ যার শীর্ষে রয়েছেন, তারা আদি মামলাকারী। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার পার্টি ছিল। মামলাকারীদের পক্ষে প্রধান সওয়াল ছিল সিপিআইএম নেতা সাংসদ বিকাশ ভট্টাচার্যের। পশ্চিমবঙ্গে যে কোটির বেশি একশো দিনের কর্মনিশ্চয়তা প্রকল্পে কাজ করা মানুষ ছিলেন, যারা বঞ্চিত হচ্ছেন তিন বছর ধরে, তাদের মধ্যে অনেকে কাজ করেও পয়সা পাননি, তারা তো ধন্যবাদ দিচ্ছেনই বিকাশ ভট্টাচার্য এবং তার দলবলকে। কিন্তু আমার মনে হয় খুব একটা অপ্রত্যাশিত এলাকা থেকে, অপ্রত্যাশিত মঞ্চ থেকেও নীরবে আরো বেশি ধন্যবাদ পাচ্ছেন বিকাশ ভট্টাচার্য এবং তার টিম। কারণ এ মামলা করলো, জিতলো বামপন্থীরা, বিকাশ ভট্টাচার্য মামলা লড়লেন, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নেতা, তিনি এটিকে রাজ্যবাসীর জয় বলে চিহ্নিত করছেন এবং তৃণমূল চারিদিকে জয়োল্লাস করছে যে বিজেপির দুগালে দুটি থাপ্পড়, কেন্দ্র সরকারকে এই প্রকল্পের কাজ শুরু করতে হবে। বিজেপির দুগালে দুটি থাপ্পড় কিনা এ প্রসঙ্গে আমরা পরে যাব। যদি হয়েও থাকে থাপ্পড়টা কিন্তু তৃণমূল কংগ্রেস মারেনি, মেরেছে সিপিএম।
আমরা এই প্রসঙ্গে কথা বলেছিলাম কিছুক্ষণ আগে আমি বিকাশ ভট্টাচার্যের সঙ্গে, অনুষ্ঠানে সরাসরি তাকে আমি আনতে পারিনি বলে আপনাদের কাছে মার্জনা চাইছি। তার সঙ্গে কথোপকথন আমি যা রেকর্ড করেছিলাম সেটা আমি আমার আপনাদের শোনাতে চাই। শুরু করেছি এই প্রশ্ন দিয়ে যে আপনারা কি ভেবেছিলেন যে তৃণমূল কংগ্রেসের দিক থেকে এমন অপ্রত্যাশিত নীরব ধন্যবাদ আপনারা পাবেন?
না না, ওরা তো সর্বদাই বিরোধিতা করে এসছে। যদি কাজ দেওয়ার মতো ওদের বাস্তবিক ইচ্ছে থাকতো তাহলে হাইকোর্টের অর্ডারের পরেও আগস্ট মাস থেকে ওরা কাজ চালু করতে পারতো।
হ্যাঁ।
টাকা দিচ্ছে কি না দিচ্ছে সেটা পরবর্তীকালে লড়াই করা যাচ্ছিল, কিন্তু ওদেরও কাজ দেওয়ার মতো কোনো বাস্তবিক ইচ্ছে নেই।
এই মামলাতে পার্টি কারা কারা ছিল?
যার এই মামলায় স্টেট গভর্নমেন্ট, না না স্টেট গভর্নমেন্ট তো পার্টি আছে, state government central government party, তৃণমূলের কোনো অস্তিত্ব ছিল না।
স্টেট গভর্নমেন্ট কি কোনো স্টেজে পার্টি হতে চেয়েছিল?
স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট পার্টি ছিল। ক্ষেত মজুর সংগঠন, এটা মূলত হচ্ছে এদের সংগঠন প্রাথমিকভাবে, ওই অনুরাধা তালোয়ারদের সংগঠন।
হুম হুম
ওদের সে ক্ষেত মজুর ইউনিয়ন, তারা প্রথমে আসেন, আমরা প্রথমে একটা মামলা করি দু তিনটে ডিস্ট্রিক্টকে কেন্দ্র করে। তারপরে সেখানে তারা কাজ দেয় না, আমাদের সেখানে বক্তব্য ছিল তোমরা কাজ দাও, রাজ্য সরকার কোনো কাজ দেয় না। তারপরে আমরা একটা এই সেই সব রিফিউজালের ভিত্তিতে আরেকটা মামলা করি এবং সেখানে আদালত যখন চেপে ধরেন তখন কেন্দ্র থেকে বলছে যে আমরা টাকা দিচ্ছি, তৃণমূল সরকার টাকা তো তারা ঠিক মতো ব্যবহার করছে না, চুরি চুরি করছে, এবং তারা কিছু তথ্যও দিলেন। তিন বছর ধরে লড়াই হলো, তখন আদালত থেকে একটা কমিটি করে দিলেন যে তোমরা ঠিক করো কিভাবে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিমূলক টাকা কি করে উদ্ধার করা যায়, এবং সেক্ষেত্রে কিছু টাকা উদ্ধারও হলো, অর্থাৎ তৃণমূল যে দুর্নীতি করেছে সরকার সেটাও কিন্তু প্রাথমিকভাবে প্রমাণ হলো। কিন্তু আমাদের বক্তব্য ছিল যে রাজ্য সরকার কেন্দ্র সরকার তারা তাদের মধ্যে মারামারি করছে করুক, কিন্তু আইনি যে বাধ্যবাধকতা একশো দিনের কাজ, গরিব মানুষ তার আত্মসম্মান, যে আমি আমার শ্রম দিয়ে আমি আমার জীবিকা উপার্জন করছি, এটা একটা সাংবিধানিক মরালিটির ব্যাপারও আছে এবং কাজটা যে একটা মৌলিক অধিকার সেটা প্রতিষ্ঠিত করার ব্যাপার ছিল।
হুম হুম
কিন্তু রাজ্য সরকারও তারা কাজ দিচ্ছে না, রাজ্য সরকার কাজ দিয়ে টাকা বিল তৈরি করতো সেটা বোঝা যেত, কিন্তু তারা করছিল না।
হুম
সে নিয়ে মামলা, এবং আলটিমেটলি হাইকোর্ট বললেন যে তোমরা দুপক্ষ নিজেদের মধ্যে বোঝাপড়া করে নাও কি করবে না করবে, কিন্তু কাজ চালু করতে হবে আগস্ট মাস থেকে।
হুম। হাইকোর্টে জুন মাসের যে অর্ডারটা ছিল, যেটা নিয়ে আমরা অনুষ্ঠান করেছি, খুব পরিষ্কার অর্ডার।
হ্যাঁ, পরিষ্কার,
ওটা বলেছিল যে সাধারণ মানুষের গরিব ক্ষেত মজুরের স্বার্থ সুরক্ষিত করতে হবে, কিন্তু কখনো হাইকোর্ট একথা বলেনি যে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, বরং কেন্দ্র সরকারকে পুরো স্বাধীনতা দেওয়া হয়েছিল।
একদম একদম একেবারে একেবারে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল যে তোমরা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নাও, কিন্তু এই বাহানা করে তোমরা এই একশো দিনের কাজ এই প্রকল্পটাকে ফ্রাস্ট্রেট করতে পারো না, কাজ দিতেই হবে।
কিন্তু রাজ্য
সেক্ষেত্রে আমি তো সেক্ষেত্রে বিকাশ, আমি তো কেন্দ্রীয় সরকারকেও যথেষ্ট দায়ী করব, কারণ যখন হাইকোর্ট বলল যে মানুষের, গরিব মানুষের স্বার্থ রক্ষার জন্য তোমরা টাকাটা দাও, বাকি তোমরা তদন্ত ইত্যাদি করো, সরকারি কাজ ঠিকঠাক মতো করার জন্য যা করার করো, তো তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারও যখন আপিল করেছিল এবং সলিসিটর জেনারেল প্লিড করতেও যাচ্ছিলেন গতকালও, সেটা তো কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটাও অত্যন্ত পরিষ্কার।
একদম পরিষ্কার। আমি তো বলছি পরিষ্কার, দুটো সরকারই, বোধ কেন্দ্র এবং রাজ্য, উভয় সরকারই কিন্তু তারা কেউ আন্তরিকভাবে একশো দিনের কাজটা চালু হোক এবং মানুষ তার শ্রমের মধ্য দিয়ে সম্পদ তৈরি করবেন এবং জীবিকা অর্জন করবেন, এই দর্শনটা তারা কেউ বিশ্বাস করেন না। সেই জন্য দুটো সরকারই বিভিন্ন কায়দা করে একশো দিনের কাজটা, প্রকল্পটাকে ফ্রাস্ট্রেট করে দিচ্ছিল। সেই জন্যই হাইকোর্ট আমাদের এই সব সওয়াল টওয়াল শোনার পর বললেন যে আগস্ট মাস থেকে চালু করতেই হবে, দুটো যে দুটো ডিস্ট্রিক্টে তুমি দুর্নীতি করেছো সেগুলো তদন্ত চলুক, বাদ বাকি কাজ চালু করো। কিন্তু রাজ্য সরকার যদি সততার সঙ্গে এটা মনে করতেন তাহলে আগস্ট থেকেই তারা কিন্তু চালু করতে পারতেন। কেন গ্রাম গ্রামে বিভিন্ন জায়গায় ক্ষেত মজুর বিভিন্ন সংগঠন তারা কিন্তু কাজ চেয়ে দরখাস্ত করেছেন। আইন হচ্ছে রাজ্য সরকার স্কিম তৈরি করবে, সেখানে কাজ দেবে এবং তার ভিত্তিতে তাদের যে ওয়েজ দেয়া হবে, তাদের ভাতা দেওয়া। এবং যদি কাজ না দিতে পারো তবে এই যে বেকার ভাতার মতো একটা ভাতা দিতে হবে, আনএমপ্লয়মেন্ট অ্যালাওয়েন্স, সেটাও রাজ্য সরকারের দায়িত্ব।
হুম হুম
তারা সেটা পালন করলেন না। আর কেন্দ্র খুব অদ্ভুতভাবে তারা একটা এসএলপি করলেন।
হুম
আমার যেটা মনে হয়েছে ধরুন রাজনৈতিক বক্তব্য, সেটা হচ্ছে যে এসএলপি করলেন না, রাজ্য সরকার চুপ করে বসছিল, তারা আগস্ট থেকে কাজ শুরু করেনি। যদি কোনো কারণে এসএলপি অ্যাডমিট হতো তাহলে দুপক্ষ দুই সরকারই বলতেন যে আমাদের কোনো দায় নেই, অতএব একশো দিনের কাজ হবে না।
হুম
এটাই ছিল পরিকল্পনা। কিন্তু সুপ্রিম কোর্ট যাই হোক খারিজ করে দিয়েছেন এসএলপি।
হুম
খারিজ করার পর কাজ ইতিমধ্যে আমরা আরেকটা মামলা করেছি যে এসএলপি পেন্ডিং থাকলেও একশো দিনের কাজটা চালু করতে হবে এবং রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে এটা জানতে চেয়েছে হাইকোর্ট।
আচ্ছা।
সাতই নভেম্বর তার রিপোর্ট দেওয়ার কথা। এখন রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে কাজ শুরু করতে পারতেন, কিন্তু সদিচ্ছা নেই।
এই
আমরা আদালতে আবার এসেছি। এখন আদালত থেকে বারবার গুঁতো দিয়ে যদি প্রশাসনকে কার্যকর করতে হয় তাহলে বুঝতেই পারছেন যে প্রশাসন কতটা আইনসম্মত দৃষ্টিভঙ্গি দিয়ে কাজ করে।
এখানে আরেকটা বৃহত্তর রাজনীতির প্রশ্ন ওঠে, রাজনৈতিক দর্শনের প্রশ্ন ওঠে, যেখানে মজুরি, পরিশ্রম, আমার পরিশ্রমের মূল্য আমি চাইছি, সেদিকে যখন দুসরকারি অনীহা সেটা পূরণ করতে, অন্যদিকে নিঃশর্তভাবে অর্থ বিতরণ করতে এবং সেই জাতীয় প্রকল্প চালু করতে, হ্যাঁ, কিন্তু দুটো সরকারকেই যথেষ্ট দেখা যায়, পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রের সরকার।
হ্যাঁ, ঠিক তাই। ভাতা ভাতা
এই দৃষ্টিভঙ্গিটার বিরুদ্ধে বৃহত্তর রাজনৈতিক লড়াইয়ের কথা আপনারা কি ভাবেন?
আমি তো মূলত আমাদের সবালের এটাই বিষয় যে আমরা সংবিধান কাজের অধিকারকে একটা মৌলিক অধিকার, হিসেবে স্বীকার করার জন্য, কার্যকর করার জন্য ইউপিএ গভর্নমেন্ট এই আইনটা চালু করলেন, যার মূল বক্তব্যই হচ্ছে শ্রম দিয়ে সম্পদ তৈরি করো এবং শ্রম দিয়ে তোমার জীবিকা অর্জন করো। অনুদান নির্ভর জীবন নয়, কৃপা নির্ভর জীবন নয়, শ্রম নির্ভর জীবন। যে দর্শনটা হচ্ছে সমাজ তৈরির দর্শন, সেই দর্শনটাকে তো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কেউ মানেন না। তা না হলে ধরুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী গর্ব করে তা বলতে পারবেন না যে আশি কোটি লোককে আমি বিনা পয়সায় খাবার দিই। এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারবেন না জন্মে থেকে মৃত্যু পর্যন্ত আমি ভাতা দিই। অর্থাৎ মানুষকে অসম্মান করার যে সমস্ত পরিকল্পনা, সেটা ওদের কাছে গ্রহণযোগ্য ছিল, কিন্তু মানুষ শ্রম অর্জন করে জীবিকা অর্জন করবেন সেটা ওদের কাছে গ্রহণযোগ্য ছিল না। এটা হচ্ছে মূল দার্শনিক লড়াই, সেই লড়াইটা মাঠে ঘাটে আমাদের করতেই হবে।
অনেক ধন্যবাদ।
শুনলেন বিকাশ ভট্টাচার্যের বক্তব্য। প্রথমেই বলে রাখি, আঠেরোই জুন হাইকোর্ট থেকে, কলকাতা হাইকোর্ট থেকে যে অর্ডার দেওয়া হয়েছিল তার অব্যবহিত পরেই একটা অনুষ্ঠান ফোর্থ পিলার উইথ the পিপলে আমি করেছিলাম। তার লিঙ্কটা, ইউটিউব ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর, আজকে আপনারা এখন যে ভিডিওটি দেখছেন বা পরবর্তীকালে দেখবেন, তার ডেসক্রিপশন অংশে আছে। আপনারা সেটা যদি দেখেন, তাতে আমি বিস্তারিতভাবে বলেছিলাম তখন অর্ডারটার কি তাৎপর্য ইত্যাদি। তবে প্রথমেই করজোড়ে, আজকের করজোড়ে একটা ভুল স্বীকার করে নিচ্ছি। আমি বুঝতে পারিনি যে কেন্দ্রের বিজেপি সরকার এত বড় আহাম্মকের মতো কাজ করবে। আমি সেদিনের অনুষ্ঠানের শেষে বলেছিলাম যে হাইকোর্টের অর্ডারের পর সম্ভবত কেন্দ্রীয় সরকার এর বিরুদ্ধে আবেদন আর করবে না, কারণ কলকাতা হাইকোর্টের অর্ডারটা কি ছিল সেটা কিন্তু রাজ্য সরকারের পক্ষে কোনো অর্ডার নয়, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের বিপক্ষেও কোনো অর্ডার নয়, সেটা আমাদের দেশের আইন ব্যবস্থার যেটা মূল মন্ত্র, আত্মা, তার পক্ষে একটা অর্ডার ছিল। আমাদের দেশের আইন ব্যবস্থার আত্মার পক্ষে দাঁড়িয়ে এবং কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কারোর বিরুদ্ধে না গিয়ে কলকাতা হাইকোর্টে অর্ডারটা ছিল এই যে অনন্তকাল ধরে দরিদ্র কৃষি মজুরদের তাদের অধিকার থেকে বঞ্চিত রাখা যায় না। দেশে যখন এমন একটা আইন রয়েছে, সেই আইন অনুযায়ী তাদের অধিকার দিতে হবে। কেন্দ্রীয় সরকার টাকা পাঠানো বন্ধ করে দেওয়ার ফলে বঞ্চিত হচ্ছেন পশ্চিমবঙ্গের গ্রামীণ কৃষি মজুররা, সমাজের সব থেকে অনগ্রসর দরিদ্র শ্রেণীর মানুষরা। তাদের বঞ্চিত করা চলবে না। বাকিটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার নিজেদের মতো করে বুঝে নিক।
হাইকোর্টের অর্ডারে, যে অর্ডার সুপ্রিম কোর্ট পুরোপুরি হুবহু বহাল রেখেছে, তাতে কোথাও কেন্দ্রীয় সরকারের উপর কোনো বাধা নিষেধ চাপানো হয়নি। বলা হয়েছিল রাজ্যের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ তার তদন্ত যেমন চলছে তেমন চলতেই পারে, প্রশাসনিক ব্যবস্থা আইন অনুসারে কেন্দ্রীয় সরকার যা নেওয়ার তা নিতেই পারে, কিন্তু দরিদ্র মানুষ যারা বেনিফিশিয়ারি তাদের বঞ্চিত করা চলবে না। যদি অন্যায়ভাবে কেউ বেনিফিশিয়ারির টাকা পেয়ে থাকেন, যেমন ভুয়ো ডিগ্রি, ঘুষ ঘাস দিয়ে চাকরি পাওয়া শিক্ষকদের ক্ষেত্রে অনেকটা আমরা পরিচিত এই সমস্যার, তাদের থেকে টাকা ফেরত নেওয়ার ব্যবস্থা করারও হাইকোর্ট নির্দেশ দিয়েছিল। এখন সংখ্যাটা কত, কত মানুষের স্বার্থে হাইকোর্ট এই কথাটা বলেছিল? আগেই বলেছি দু হাজার একুশ বাইশের পরে আর কোনো রেকর্ড নেই। তারপর থেকে আপনারা যদি সকলেই দেখতে পারেন, আজকাল অনেকেই সাংবাদিকতা একটু একটু করার চেষ্টা করেন, আমি তাদের খুব এনকারেজই করি। আপনারা কেন্দ্রীয় সরকারের এই NREGA-র যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে দেখতে পারেন, যে জিনিস আমি দেখছি এই মুহূর্তে, আপনারা যে কোনো মুহূর্তেই দেখতে পারেন। শেষ যে বছরের তথ্য আমরা পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে সব মিলিয়ে এক কোটি এগারো লক্ষ মানুষ, এক কোটি এগারো লক্ষ মানুষ এই প্রকল্পের সুযোগ পেয়েছে। পশ্চিমবঙ্গের জনসংখ্যার একটা বড় অংশ, দশ শতাংশের বেশি, তাদের আইনি অধিকার রয়েছে এই অন্তত একশো দিনের কাজ পাওয়ার। তা অবশ্য পাননি। তথ্য যা বলছে তারা গড়ে পঞ্চাশ দিনের কিছু বেশি কাজ পেয়েছেন। তথ্য বলছে যে তাদের গড় দৈনিক মজুরি ছিল দুশো এক টাকা। তথ্য বলছে যে তাদের গড়ে হ্যাঁ প্রায় প্রায় সাতচল্লিশ আটচল্লিশ দিনের মতো কাজ তৈরি হয়েছিল এবং তাদের মধ্যে প্রায় অর্ধেক সাতচল্লিশ শতাংশ ছিল মহিলা। তাহলে এক কোটি এগারো লক্ষ মানুষ যাদের আইনি অধিকার রয়েছে কাজ পাওয়ার, তারা বঞ্চিত হচ্ছেন। বঞ্চিত হচ্ছেন কেন? নরেন্দ্র মোদী বরং মমতা ব্যানার্জির একটি রাজনৈতিক লড়াইয়ের জন্য, দুটি রাজনৈতিক দলের ভোটে জেতার লড়াইয়ের জন্য, এবং কিছুটা আমি বলবো ওই দুই রাজনৈতিক ব্যক্তিত্বের ইগোর সংঘাতের জন্য।
সত্যিই তো আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, তিনি বুক ফুলিয়ে বলেন তিনি আশি কোটি মানুষকে খেতে দেন, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জন্য ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। ভালো করেছেন, চমৎকার করেছেন। প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো গরিব মানুষের জন্য এটা করার জন্য। একই সঙ্গে বলবো, আইনি অধিকার হিসেবে, সংবিধান সম্মত অধিকার হিসেবে যা প্রতিষ্ঠিত, তা থেকে সাধারণ মানুষকে বঞ্চিত করার এই প্রচেষ্টা কেন? কি হয়েছিল? কেন টাকা বন্ধ হয়েছে পশ্চিমবঙ্গে? এমনি তো বন্ধ হয়নি, এই জন্য একটু বিস্তারিত বলা দরকার। একশো দিনের কর্মনিশ্চয়তা প্রকল্প চালু হলো প্রথম ইউপিএ সরকারের আমলে, যে সরকারে বামপন্থীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং বামপন্থী চিন্তাবিদ, অর্থনীতিবিদ জ্যঁ দ্রেজে, অরুণা আলী, তাদের কিঞ্চিত প্রভাব ছিল সরকারের চিন্তা ভাবনার উপর। তারই ফল এই একশো দিনের কর্মনিশ্চয়তা প্রকল্প, যাকে গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী মাটি কাটার প্রকল্প হিসেবে কেন্দ্রের তদানীন্তন কেন্দ্রের বিরোধী একজন রাজনৈতিক নেতা হিসেবে প্রবল ব্যঙ্গবিদ্রুপ তুচ্ছতাচ্ছিল্য করেছেন, কিন্তু নিজে প্রধানমন্ত্রী হওয়ার পর তার গুরুত্ব উপেক্ষা করতে পারেননি। এই প্রকল্পে চালু হওয়ার পর পশ্চিমবঙ্গ দীর্ঘদিন বেশ উপরের দিকে ছিল, ওরা এক নম্বর দু নম্বরে ছিল। সেটা খুব শ্লাঘার কথা নয়, খুব গর্বের কথা নয়, কারণ এটা হচ্ছে যাদের অন্য কোনো কাজ নেই তাদের জন্য একটা গ্যারান্টিড অন্তত বছরে একশো দিন, মানে সপ্তাহে দুদিন তারা অন্তত কাজ পাবেন এবং ওই এখন যে সর্বশেষ দুশো টাকা করে পাবেন, এই নিশ্চয়তা ছিল। প্রকল্পের উদ্দেশ্য ছিল তাদের শ্রম দিয়ে কিছু মূলধন দিয়ে স্থায়ী সম্পদ তৈরি করা, যেমন পুকুর কাটা ইত্যাদি, যাতে ভবিষ্যতে অর্থনীতির চাকাটা ঘুরতে পারে মসৃণভাবে। তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর ধীরে ধীরে এই প্রকল্পটাকে পশ্চিমবঙ্গে টাকা চুরি করার প্রকল্পে পরিণত করা হলো। ধরা পড়েছে বেশ কিছুদিন পরে। ধরা কি পড়েছে? পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে তিনশোটি ব্লক আছে, কেন্দ্রীয় সরকারের দেড়শো টিম, দেড়শো ওয়ান হান্ড্রেড ফিফটি বিভিন্ন সময় রাজ্যে এসেছে, এ বিষয়ে অনুসন্ধান করেছে, অডিট করেছে। তাতে ধরা পড়েছে সাড়ে তিনশো ব্লকের মধ্যে বারো শতাংশ চল্লিশ বিয়াল্লিশটি ব্লকে গুরুতর অনিয়ম হয়েছে।
এই সমস্ত ব্লকে সাধারণত ব্লক স্তরে যারা সরকারের প্রতিনিধি হিসেবে কার্যনির্বাহী অফিসার, যারা টাকা তুলতে এবং টাকা বিতরণ করার অধিকারী, ড্রয়িং এবং ডিসবার্সিং অথরিটি যাদের আছে, তারা হচ্ছেন এই প্রকল্পের আসল, মানে মানুষের কাছে তাদের আসল মুখ। ধরা পড়লো যে সাড়ে তিনশোর মধ্যে চল্লিশ বিয়াল্লিশ জন বিডিও আছেন যারা সরাসরি এই দুর্নীতির সঙ্গে জড়িত। কেন্দ্রীয় সরকার বললো এদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, রাজ্য সরকারকে বলল। রাজ্য সরকার নিল না, কারণ এই বিডিও কুল যারা এই তৃণমূল কংগ্রেস সরকারের আমলে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন এবং যাদের মধ্যে আমি দায়িত্ব নিয়েই বলছি অন্তত দু তিনজন এরকম আছেন যারা সাদা খাতা জমা দিয়ে পরীক্ষায় পাশ করেছেন, তারা হচ্ছেন তৃণমূল কংগ্রেসের এই যে সামন্ততন্ত্র মনসবদারি মাধ্যমে রাজ্যে সরকার চলে, প্রশাসন চলে, তার আসল খুঁটি। তৃণমূল কংগ্রেস সরকার পশ্চিমবঙ্গে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। ফলে ওই NREGA আইনের সাতাশ নম্বর ধারা অনুসারে রাজ্যের টাকা বন্ধ হয়ে গেল। আইনে টাকা বন্ধ করার সংস্থান আছে, কেন্দ্র আইন মেনেই কাজ করেছে, আইন ভাঙেনি, ভেঙেছে তা নয়। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে, এক কোটি এগারো লক্ষ মানুষ তারা বছরে অন্তত পঞ্চাশ দিন কাজ পেয়েছেন, দুশো টাকা করে পেয়েছেন অন্তত, তারা সমাজের দরিদ্রতম মানুষ, তাদের মুখের অন্ন কেড়ে নেওয়া সেটা কি আইনের কাজ? সেটা কি প্রশাসনের কাজ? কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই এই পুরো ব্যাপারটাকে, টাকা দেওয়ার ব্যাপারটাকে সম্পূর্ণ রাজনীতির জায়গায় নিয়ে গিয়েছে। তা না হলে যেটা আজকে কিছুক্ষণ আগে অনুষ্ঠানের শুরুতে বিকাশ ভট্টাচার্য বললেন, যথার্থই বললেন, রাজ্য সরকার পয়লা আগস্ট থেকে কাজ শুরু করতে পারত, কারণ আঠাশে জুন হাইকোর্ট অর্ডার দিয়েছে, বলেছে পুরো এক মাস সময় দিয়েছে, জুলাই মাসটা সময় দিয়েছে, আগস্ট মাস থেকে কাজ শুরু করতে বলছে। রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকতো যে এই প্রকল্পে কাজ শুরু করে মানুষের হাতে টাকা পৌঁছে দেবে, তাহলে পয়লা আগস্ট থেকে কাজ শুরু করতে পারতো। কাজ শুরু করে হওয়ার পর কাজ শেষের সরকারি প্রক্রিয়ার মাধ্যমে হয়তো কাজ হয়, কাজটা শেষ হয়, তার একটা রিপোর্ট আসে, সেই রিপোর্টের ভিত্তিতে টাকা মঞ্জুর হয়, তারপরে যিনি কাজ করেন তিনি টাকা পান। বর্তমান ব্যবস্থা অনুযায়ী পোস্ট অফিসে, ব্যাংকে তার অ্যাকাউন্টে সরাসরি টাকাটা জমা পড়ে করার কথা।
তো রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে তারা সেভাবে কাজটা শুরু করতে পারতেন। কেন্দ্রীয় সরকারের যদি সদিচ্ছা থাকতো, তারা কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন করতো না। যে ভুলটার কথা আমি শুরুতে বলছিলাম, আমি ভাবিনি যে কেন্দ্রীয় সরকার এত বড় আহাম্মকের মতো কাজ করবে পশ্চিমবঙ্গে ভোটের আগে। এক কোটির বেশি মানুষের জীবিকার প্রশ্ন যেখানে, সেখানে সুপ্রিম কোর্ট একটা আইনি লড়াই লড়তে গিয়ে স্পেশাল লিভ পিটিশন দাখিল করে তারা বিরাট বড় রাজনৈতিক, আমি বলবো, হারাকিরি করতে গিয়েছে। আমি আমি ভাবিনি যে তারা করবে, কিন্তু করেছে তারা। তার ফলে প্রমাণ হয়েছে যে কেন্দ্রীয় সরকার, এবং নিশ্চিতভাবে তার পিছনে বিজেপির মস্তিষ্ক আছে থাকার কথা, তারা এটাকে পুরো রাজনৈতিক ইস্যু হিসেবেই দেখে, সত্যিকারে মানুষের অধিকারকে মর্যাদা দেওয়া হিসেবে দেখে না। একশো দিনের কর্মনিশ্চয়তা প্রকল্প আইন অনুসারে একটা নাগরিকের অধিকার। আমি যদি গ্রামে বাস করি, আমার আয় যদি একটা নির্দিষ্ট সীমার নিচে হয়, আমার অধিকার আছে একশো দিনের কাজ পাওয়ার। যদি সে অধিকার আমার সরকার পূরণ করতে না পারে, কাজ না দিতে পারে, তার বিনিময়ে ভাতা দেওয়ার কথা সরকারের, এটা আমার অধিকার। আর অন্য বিভিন্ন ভাতা যদি মুখ্যমন্ত্রী ঘোষণা করেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিচ্ছেন, যেন নিজে রোজগার করে দিচ্ছেন। প্রধানমন্ত্রী ঘোষণা করেন আশি কোটি মানুষকে তিনি খাবার খাওয়ান, যেন নিজের পকেট থেকে বা নিজের ভাড়ার ঘর খুলে খাওয়ান। এই অধিকার এবং অধিকার বহির্ভূত টোল অনুদান, এই দুটোর মধ্যে একটা ভাবনাগত অন্তত পার্থক্য আছে। দেখা যাচ্ছে এই বিচারে বিজেপি এবং তৃণমূল একদম একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। তা না হলে জুন মাসে কলকাতা হাইকোর্টের অর্ডারের পর রাজ্য সরকারও ইমিডিয়েটলি আগস্ট মাস থেকে কাজ চালু করে দিত এবং কেন্দ্রীয় সরকারও তার বিরুদ্ধে স্পেশাল লিভ পিটিশন করতো না। আসলে এটা রাজনীতির লড়াই, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে, যার মূলে রয়েছে পশ্চিমবঙ্গের এক কোটির বেশি মানুষ। এই যে মামলাটা হয়েছে এ সম্পর্কে দু একটা কথা বলে শেষ করি। ক্ষেত মজুর ইউনিয়ন করেছে না, এটা কোনো বামপন্থী দলের, তাকমা মারা বামপন্থী দলের নয়, সিপিআই বা সিপিআইএম, সিপিআইএমএল এমন কোনো দলের কোনো ইউনিয়ন নয়। এটা একটা বামপন্থী ভাবনা তারা পুষ্ট এনজিও টাইপের, অনুরাধা তালোয়ার নামটির সঙ্গে অনেকে পরিচিত, তারা মূল মামলাকারী। বিকাশ ভট্টাচার্য তাদের হয়ে মামলাটা লড়েছেন, বিকাশ ভট্টাচার্য এবং তার টিম মামলাটা লড়েছে।
এই মামলা, পশ্চিমবঙ্গে এত মানুষ বঞ্চিত, যাদের জন্য অভিষেক, যাদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিন হাজার কার্ডধারী বঞ্চিত মানুষকে নিয়ে দিল্লিতে র্যালি করেছিলেন, সরকার তো তার পার্টি হয়েইছে, হতেই হয়েছে রাজ পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু দল হিসেবে তৃণমূল কংগ্রেস, তাদের কোনো ট্রেড ইউনিয়ন, তাদের কোনো কৃষক কৃষি মজুর সংগঠন, তৃণমূলপন্থী কোনো ব্যক্তি বা সংগঠন কিন্তু এই মামলায় পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেও যুক্ত হয়নি। খুব স্বচ্ছ হয়ে যায় ছবিটা। এটাকে এক কোটি এগারো লক্ষ মানুষের, দরিদ্রতম মানুষের রোজগারকে রাজনীতির কারবারিরা রাজনীতির তাস হিসেবেই রেখে দিতে চান। তারা কিন্তু মানুষের অধিকারের জন্য শেষ পর্যন্ত পথে নামেননি। সুপ্রিম কোর্টের রায়ের পরে আমরা অপেক্ষায় থাকব। আমি আগের অনুষ্ঠানে বলেছি, আমি অপেক্ষায় থাকবো পয়লা আগস্ট থেকে শুরু হয় কিনা দেখার, আমি অপেক্ষায় থাকবো কেন্দ্রীয় সরকার কি করে তা দেখার। এখন আমি অপেক্ষায় থাকবো শেষ পর্যন্ত কবে এই কাজ চালু হয়। পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে চালু হয় হবে কি, চালু হয় কি না, আমি সেদিকে তাকিয়ে থাকব। কেউ কেউ পিএম যোজনা ইত্যাদি অন্য প্রকল্পের কথা বলছেন না, আজকে আমরা সেসব নিয়ে আলোচনা করছি না। আমরা নির্দিষ্ট করে NREGA প্রকল্পের যে রায় সুপ্রিম কোর্টে এসেছে আমি তা নিয়ে আলোচনা করছি। আমাদের আজকে আলোচনার বিষয় NREGA মামলা করলো জিতলো বামপন্থীরা, ঢাক পেটাচ্ছে তৃণমূল। শেষ শেষ করে এই কথাটা বলে, বাংলা একটা কথা আছে, বাংলা প্রবাদ, নেপোয় মারে দই। তৃণমূল কংগ্রেস আগাগোড়া হাত গুটিয়ে বসেছিল, দল হিসেবে রাজনীতি করে গিয়েছে, কিন্তু আসলে প্রকল্প চালু করার জন্য কিচ্ছু করেনি। তাদের হয়ে কোনো সংগঠন, কোনো ব্যক্তি, কোনো দলীয় শাখা সংগঠন কেউ মামলা মোকদ্দমার পথে যায়নি। যখন বিকাশ ভট্টাচার্য এবং তার দলবল মামলা জিতে এসেছেন, তখন তারা বলছেন যে বিজেপির গালে এটা দুটো শক্ত থাপ্পড়। মনে পড়ছে যে জুন মাসে যখন মামলার রায় হয়েছিল হাইকোর্টে, তখন বিজেপি এবং তৃণমূল উভয়ই এটাকে তাদের জয় বলে দেখিয়েছিল। তৃণমূলের জয়, কারণ কাজ চালু করতে বলেছে হাইকোর্ট। বিজেপির জয়, বিজেপি দাবি করেছিল, কারণ তদন্ত চালিয়ে যেতে বলেছে হাইকোর্ট।
হুবহু হুবহু সেই রায় কিন্তু সুপ্রিম কোর্টে বজায় রয়েছে। তৃণমূল এখন তাদের জয় বলে দাবি করছে। বিজেপির পক্ষ থেকে খুব সোচ্চারে আমি এখনো কিছু দেখিনি। ভোটের আগে এটা নিয়ে তাদের একটু সমস্যায় পড়তেই হবে পশ্চিমবঙ্গে, সোচ্চারে কিছু দেখিনি। তারাও কি এখন তাদের জয় বলে দাবি করবেন? আর পশ্চিমবঙ্গের সব থেকে বড় কথা, কে ভোটে জিতবে কে হারবে, মমতা কত দূর যাবেন, শুভেন্দু কত দূর যাবেন, মোহাম্মদ সেলিম কোথায় যাবেন, তার থেকে আমার কাছে অনেক অনেক বড় কথা পশ্চিমবঙ্গে এক কোটি এগারো লক্ষ মানুষের সাংবিধানিক অধিকারের কি হবে, তাদের পেটের ভাত জোগানোর ব্যবস্থা কি হবে। এই প্রশ্নটা সামনে রেখে আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।